না, ভাইয়ের নাম কি?
তুহিন।
ওই ভাই আমার সাথে করছে।
হুম।
তারপরে আমি ফেসবুকে পোস্ট করতে বলছে, পরে সকালে আমি ফেসবুকে পোস্ট করছি।
হুম।
পরে আমাদের এখানে যেহেতু, পরে আমার এক বাইস্তা আছে, বাইস্তা আমাকে ফোন দিছে, কয় চাচা ওরে তো আমি চিনি, ও তো আমাদের এলাকারই।
হুম।
পরে আমি চিনো যেহেতু তাহলে কার কি লাগে? পরে আমি আমারে বলতেছে যে আমি মহিলার নাম বলছে যে ওর মেয়ে ছেলে।
হুম।
পরে আমি কই মহিলারে নিয়ে আসো আমার দোকানে।
হুম।
পরে মহিলার দোকানে নিয়ে আসছে, পরে আমি কথা বলছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই, thank you so much, আপনি ভালো থাকবেন। জি, সালাম আলাইকুম।
আচ্ছা আচ্ছা ভাই।
ঠিক আছে, আপনাদের কি ছোটবেলার কোনো ছবি আছে ওর কাছে? ওর মানে সবুজের কোনো ছবি আছে? কোনো ছবি নেই। ঠিক আছে, দেন খোলো। আপনারা তো শুনলেন পুরো ঘটনা। জি, অপেক্ষা করেন। কিছু শোনা গেছে সবুজ ভিতরে থেকে? Check one two three. Sabuj, আপনি আপনার এই বর্তমান যে পালিত পিতা, সেখানে থাকা অবস্থায় কি কোনোভাবেই কোনো ফোনে কথা বলছিলেন আপনার পরিবারের সদস্যদের সাথে?
জি।
মনে আছে কিছু?
হ্যাঁ, মনে আছে।
কার সঙ্গে কথা বলছিলেন?
আমার মায়ের সাথে কথা বলছিলাম। আমারে ঈদের দিন নিয়ে আসছিল আর কি। ঈদের দিন নিয়ে আসার পরে, হ্যাঁ, ঈদের পরের দিন বা দুই দিন পরে আমার মা কল দিছিল।
ঈদের দিন নিয়ে আসছে। কিন্তু আমি যেটা শুনলাম যে উনি তো বোধহয় বলছিল যে উনি বাড়ির ঠিকানা ঠিকানা কিছুই জানে না।
না,
মানে আপনার বর্তমান পিতা যিনি, ওনার নাম যেন কি বললেন?
দেলোয়ার।
দেলোয়ার সাহেব। দেলোয়ার সাহেব তো আমার সাথে ফোনে যে কথোপকথন হয়েছিল সেখানে বলেছেন যে বাড়ির ঠিকানা ঠিকানা কিছুই জানে না।
জি।
আবার ঈদের দিন যদি নিয়ে এসে থাকে তাহলে তো আপনাদের বাড়িতে গেছে সে, বাড়িতে গিয়ে নিয়ে আসছে।
হ্যাঁ, বাড়িতে নিয়ে আসছে।
যারা আসছে ওনাদের সাথে কথার সাথে মিলতেছে। ঈদের দিন আপনাকে কিভাবে নিয়ে আসছে মনে আছে কিছু?
হ্যাঁ, মনে আছে।
বলেন তো একটু,
ওখান থেকে
যতটুকু মনে আছে আপনার। কি করছে ঈদের দিন গিয়ে এসে? কান্নাকাটি করছে?
হ্যাঁ, কান্নাকাটি করছে বলতে উনি উনি তো বলছিল যে আমার কেউ নাই, বাবা নাই, আমার থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই, পাড়া-পড়শি নাকি আমার ওনার কাছে দিয়ে দিছে যে আমারে নিয়ে মানুষ করার জন্য।
হুম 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 হুম
অথচ এটা উনি মিথ্যা কথা বলছে।
হুম
উনি আমার দাদির কাছে বলছে যে ওনার ছেলে নাই, মেয়ে আছে পাঁচটা।
আসলে কি মেয়ে পাঁচটা ওনার?
হ্যাঁ, মেয়ে পাঁচটা।
ছেলে হয় নাই পরে আর?
আমাকে আনার চার বছর পরে একটা ছেলে হয়েছে।
ওকে, হ্যাঁ, তারপর?
তো আমার দাদির দাদির কাছ থেকে অনেক রিকোয়েস্ট করে আমাকে নিয়ে আসছে।
হুম।
নিয়ে আসা ঈদের দিন আমাকে নিয়ে আসছে। ঈদের পর দুই দিন পরে আমার মা কল দিছিল। কল দেওয়ার পরে আমার কাছ থেকে মোবাইলটা নিয়ে গেছে, আমার কথা বলতে দেয় নাই। আর এখন পর্যন্ত আর কোনো যোগাযোগ করতে দেয় নাই আমারে।
আমি দেলোয়ার সাহেবকে নিয়ে কিছুই বলবো না, কারণ এটা একপাক্ষিক বক্তব্য। তবে দেলোয়ার সাহেবের সঙ্গে আমার কথা হয়েছে, প্রথম যে বেসিক ভিডিও আমি পেলাম সেখানে উনি বলেছিল যে উনি ওনার বাড়ির ঠিকানা জানেন না এবং ওনাকে দিয়ে গেছে, মসজিদে এসে দিয়ে গেছে উনি।
না, দিয়ে যায়নি।
কিন্তু ওর বক্তব্য, বাইরে যারা আছে ওনাদের বক্তব্য সবকিছু মিলে যায়, কিন্তু এখানে দেলোয়ার সাহেবকে কোনোভাবেই দোষী করা যায় না এই অর্থে যে উনি বাড়িতে গিয়ে নিয়ে আসছেন, তাহলে যারা দিয়েছেন তাদের ভূমিকাটা কী ছিল? এটা
আমার মা ছিল না, আমার দাদির কাছ থেকে।
হ্যাঁ, মা ছিল না, দাদির কাছ থেকে নিয়ে আসছে, চাচা ছিল, আয়ুব, আয়ুব নামে এক চাচা ছিল আপনার।
চাচা ছিল। হ্যাঁ হ্যাঁ।
তো এটা মানা যায় না, প্রথম কথা হচ্ছে এটা। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে দেলোয়ার সাহেবের কিন্তু ইন্টেনশনটা ক্লিয়ারই ছিল, কারণ ওকে নিয়ে আসতে নিয়ে আসছে নিজের সন্তানের মতো করে বড় করার জন্যে। তবে এই পুরো ঘটনাটা আমাদের আজকে কি শিক্ষা দিল যে দেখেন, দত্তক বা অন্যের সন্তান নিজের করে বড় করা, এটার প্রয়োজন আছে হয়তোবা, আমাদের সমাজে প্রচলিত ব্যাপারটা, কিন্তু সন্তান যদি তার শিকড়ের খোঁজ করে, রক্তের খোঁজ করে, তাহলে সেই জায়গাটায় ব্যারিকেড দেওয়া, সেই জায়গাটায় তাকে দমন করা, থামিয়ে দেওয়া, এটা উচিত নয়। এটা এতে করে আপনার প্রতিই তার আগ্রহের জায়গাটা কমে যাবে। এই হচ্ছে বিষয় আর কি। লিবারেলভাবে বড় করা উচিত। দিন শেষে আমরা সবাই প্রাণী, কিন্তু মানুষ কিন্তু প্রাণীদের মধ্যে একটু আলাদা। হ্যাঁ, প্রাণীকে হয়তো পোষ মানানো যায়, অনেক প্রাণীকে যায় না, কিন্তু মানুষকে পোষ মানানো খুব ডিফিকাল্ট, খুবই ডিফিকাল্ট। তার রক্তের কাছে, রক্তের সম্পর্কে সে দেখতে চায়, জানতে চায়, বুঝতে চায়, সেখানে সে যেতে চায়, সেখানে বাধা দেওয়া ঠিক না। আর এটা আমাদের সমাজেরই একটা চিত্র। অনেকগুলো মেয়ে থাকলে অনেক একের পর এক অনেকগুলো মেয়েও মানুষ, মানে মেয়ে বলবো কি, মানে সন্তান নিতে থাকে শুধুমাত্র ছেলে সন্তানের জন্যে, এবং একই সাথে অনেকগুলো মেয়ে থাকলে সে বাবা অনেক বেশি ফ্রাস্ট্রেটেড হয়ে যান। সেটার পেছনে আমাদের সোশিও, উনি ব্যক্তিগতভাবে যতটুকু দায়ী, ওনাকে আসলে ব্যক্তিগতভাবে অ্যাকিউজ করার কোনো সুযোগ নাই এই দেলোয়ার সাহেবকে, কারণ এটা আমাদের সমাজের একটা চিত্র এবং এটার পেছনে আমাদের সমাজও অনেকখানি দায়ী, আমাদের সামাজিক অর্থনৈতিক এবং আমাদের সামাজিক যে চিন্তা ভাবনা সেটাও অনেকখানি দায়ী। কারণ মনে করে যে ওই যে ব্যাপার থাকে না যে কে থাকবে, কে হাল ধরবে, আমার পরে আমার পরিবারের হালটা আসলে কে ধরবে, এটার এটার কারণটা আসলে অনেক অনেক বেশি সামাজিক, আমি আমি যেটা মনে করতে চাই, বলতে চাই। তো সেই জায়গা থেকে দেলোয়ার সাহেবের দোষ দিয়েও লাভ নাই, তবে পরিবর্তনটা আসলে খুব ছোটো ছোটো জায়গা থেকে আসতে হয়। আমার মনে হয় যে দেলোয়ার সাহেব যে কাজটা করেছেন, যেভাবে করেছেন, এটা যদি এভাবে না করে ওটা অন্যভাবে করতেন, এটা বরং ভালো ছিল। ওনাকে যদি উনি ওনার পরিবারের সঙ্গে যোগাযোগের ব্যবস্থাটা করে দিতেন, এই সবুজকে যদি যাওয়া আসার মতো থাকতো, তারপর যদি থাকে তো থাকলো, না থাকলে নাই।
ধরে বেঁধে তো কাউকে রাখা যায় না, এটা তো প্রমাণিত হলো আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। হ্যাঁ, আসলে সবুজকে নিয়ে এতগুলো কথা বলার পেছনের একটাই কারণ, এরকম অনেক সবুজ অনেক পরিবারে আছে, সো তারা যাতে সবুজদের প্রতি সঠিক আচরণটুকু করেন। হ্যালো, হ্যাঁ পাঠাও ওনাকে, পাঠাও। হুম, দেখেন একজন আসতেছে আপনার জন্য, আসেন,
আসসালামু আলাইকুম।
যান যান ওনার কাছে যান।
লাখ লাখ শুকর।
<coughs>
লাখ লাখ শুকর।
তুমি আমার কাছে একটু খোয়া যায় না, তুমি কইতে যে আমি যাইতেছি, আমি তোমার লেগে তোমার জীবনে দিনে গেছি কেন এত কিছু নিয়ে যাইছে লবণ দিলাম তো ধরে না কথা। আমি আমি কথা কইতাম। বারোটা পর্যন্ত মনে হয়।
হুম, যাবো, নিয়ে যাবো, নিয়ে যাবো।
তোমার শরীরটা এরকম না হয়েছে কি নাকি?
সবুজ, আপনি কি ওনাকে চিনছেন?
জি হ্যাঁ,
কত বছর বয়স ছিল চাচি ও যখন হারাইছে?
সাত আট বছর।
সাত আট বছর। হারাই তো নাই, ওকে আসলে দিয়ে দেওয়া হয়েছে।
তো আমি হারাই নাই, উনি আমার অনেক কৌশলে পরে ওখান থেকে আমার নিয়ে আসছে।
ছোট ছয় ছয় মাস সাত মাস তো মারা গেছে। এদিকে আমি মানছি মানে ছয় সাত বছর হয়েছে, এই সময় ভালো দেওয়ার কথা আমার।
হুম,
তা বুক আছে দুই মাস করে রয়েছে। এই রমজান মাস, রমজান মাস আইছে, ঈদের মধ্যে গেছে বেড়াইতো, গেলে তো আমাদের তা কাকুরা ককল আমার যে আল্লাহ তাই রান্ধে না খায় না, আমার সবুজ থাকুক। এই যে সর্বনাশ করেছে আমার।
ও
কই না তুমি আমার সন্তান দাও আমার একদিন দিয়ে।
হ্যালো,
বড় ভাই আছে।
হ্যাঁ শুনতেছো? আমাদের টক ব্যাগটা সমস্যা করতেছে, এটা ঠিক হয়ে যাবে খুব শীঘ্রই। হ্যাঁ হ্যালো, হ্যাঁ রেডি আছে সবাই?
আমি কি ভালো বাহিত হয়েছিলাম? ভাবছিলাম না ছয় সাত বছর হয়েছে, সাত আট বছর হয়েছে, এর কি ফালা অন্যদের নেওয়ার কথা? হ্যাঁ, স্কুল মাদ্রাসা দেওয়ার বয়স হয়ে গেছে, স্কুল মাদ্রাসা হবো, এই সময় কি ফালার উচিত তো দেওয়ার?
সবুজ মানতেছেন আপনি ওনাকে পরিবার হিসেবে?
জি।
ওকে, প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা খুব শর্ট করছি এই পার্টটুকু। এটার মধ্য দিয়ে আমাদের সফলতার সংখ্যা দাঁড়ালো তিনশো উনত্রিশ, ইন টোটালি তিনশো উনষাট। আমাদের সবুজ তার আপন ঠিকানায় তার পরিবারের কাছে ফিরে গেল ফাইনালি।
জি। ফোন করলো কথা সেরে উঠছে না, পারলাম না। আসসালামু আলাইকুম। তোমার কাকা ভালো আছেন কাকা? বাই।
হুম, ওর মাকে চিনতে পারছে। বসেন, আস। এই হচ্ছে আপনার ছেলের বউ, হ্যাঁ, আপনার শাশুড়ি। হুম, আর উনি হচ্ছেন কি যেন হন ভাই আপনি?
আমি ওকে আপনার অনুষ্ঠান সম্পর্কে অবহিত করি, আমি নিজে নিয়ে আসছি।
ও, আপনি অবহিত করছেন, পাড়া প্রতিবেশী আপনি ভাই সম্পর্কে, একই বিল্ডিং এ থাকেন।
একই বিল্ডিং এ থাকি। জি জি
জি, ওই মূলত আমার অনুষ্ঠানে খোঁজ দিছিল, সেই হচ্ছে বিষয়।
জি জি। আমি আপনার অনুষ্ঠান সবগুলো দেখছি, সব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমাকে বেশি আঘাত করছে সোনিয়া একশো চব্বিশ।
ওই যে ট্রেনে হারায় যাওয়ার গল্পটা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আর ওই যে শাহিন, ইঞ্জিনিয়ার শাহিন, ওইটা আমি এখনো খুঁজি পাইতেছি না।
ইঞ্জিনিয়ার শাহিনের গল্পটাও একটু অন্যরকম, আমরা খোঁজেন না। ঠিক আছে, তো ঠিক আছে, মিষ্টি মুখ করেন পাইলেন।
আজকে রোজা, প্রথম রোজা।
ও আচ্ছা, আমি ভুলে গেছি, দেখো র্যান্ডম র্যান্ডম।
আমি কিন্তু মিস করতেছি আপনার মিষ্টিটা।
হ্যাঁ, তারপরে থেকে জানি ইফতার পর্যন্ত।
আমি দুই জায়গায় ফেল করছি, প্রথম মিষ্টি আর
হ্যাঁ, না মিষ্টি দিয়ে দাও ওনাকে, ঠিক আছে, উনি আজকে ইফতার করবে আমাদের মিষ্টি দিয়ে। এটা আমার অভ্যাস হয়ে গেছে বলতে বলতে, বুঝছেন, সেই জন্য হচ্ছে অবস্থা।
thank you, thank you. আমার যেটা পাওনা সেটা পাইছি আমি, ওর জন্য আমার এটাই ছিল বড় পাওয়া।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, জি আলহামদুলিল্লাহ।
আপনাকে অনেক ধন্যবাদ ভাই।
জি, আপনি চিনতে পারছেন উনি হচ্ছেন আপনার বর্তমান পিতা, আর ও হচ্ছে ভাই, আর এ হচ্ছে আয়ুব কাকা, আর তো আপনার মা তো আপনি চিনছেন এর ভিতরে। ঠিক আছে, তো ঠিক আছে, আমি একটা শেষ কথা বলি, সেটা হচ্ছে দেলোয়ার সাহেবের প্রতি আপনার অসম্মান রাখেন না, তাই না?
না না বল।
যে হোক ভুলে ভালায় নিয়ে গেছে, এখানে দায়ী কিন্তু সবাই, যারা দিচ্ছেন তারাও কোনো না কোনোভাবে দায়ী।
যে একটা জিনিস ভুল করছে, আল্লাহ যে কোনো উসিলাই হোক ওনার একটা সন্তান দিছে, কিন্তু উনি আমার বাতিজারা পৌঁছায় দেওয়ার দরকার ছিল, এই জিনিসটা সবচেয়ে ভুল করছিল।
হুম হুম না, সেটা তো উনি ওনার জায়গা থেকে ভুল যদি আমরা বলি অনেক ভুলই বের করতে পারবো, কিন্তু আপনাদের দেওয়াটাও ভুল হয়েছে। যেভাবেই হোক না কেন দেওয়াটা উচিত হয় নাই, যত কান্নাকাটি করুক না কেন এটা কোনোভাবেই উচিত হয় নাই।
তা আমরা দিদি কিন্তু আসলে
আর ওর মাকে ইনফর্ম, যেহেতু বাবা ছিল না, ওর মাকে অবশ্যই জানানো উচিত ছিল।
ঠিক আছে,
এটা ধর্মীয়ভাবেও যেমন সত্য, আইনগত দিক থেকেও সত্য। কিন্তু ওর মাকে না জানানোর একটা, হ্যাঁ,
কিন্তু উনি মা একটু দূরে ছিল, ওনার মা তো একটু দূরে ছিল, কিন্তু আমার বাতিজা
দূরে থাকলে দেওয়া উচিত হয় নাই। যদি এমন হতো যে বাকি দুইজনকে আপনারা দিয়ে দিচ্ছেন, এতিমখানা দিচ্ছেন, ওকে এতিমখানা দিতেন, তাই না?
উনিও ছিল, উনি আছে ইয়া ছিল, ওই হ্যাঁ আছেন আর হ্যাঁ ছোটটা আছিল উত্তর পাড্ডা,
না, ওই একটি ঘরে করছে।
না আমার কাছেই তো আসেনি,
উত্তর পাড্ডা আছিল।
আচ্ছা, যাই হোক, এটা আসলে যা হয়েছে ওর কপালে হয়তো ভাবে দিচ্ছিল, দিন শেষে ফিরে আসছে।
বাট এই বেড়ান গেছি নিজের মধ্যে।
আর কারোর প্রতি রাগ গোসা কিছু রাখেন না,
না
না না, আমরা আল্লাহর কাছে
এই হচ্ছে বিষয় আর কি।
না।
ইনশাআল্লাহ সবসময় দোয়া করবো, নামাজ পড়ে আল্লাহ সবার ভালো রাখে।
সেটা হ্যাঁ শিওর, আমি একটু শেষ করি ভাইয়া, ভালো থাকেন তাহলে আপনারা।
ঠিক আছে, ধন্যবাদ।
জি, সালামু আলাইকুম। প্রিয় দর্শক এবং শ্রোতা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমরা দেলোয়ার সাহেব সহ সবুজের পরিবার সবাইকে ধন্যবাদ জানাই। যেটাই হয়েছে, যে সিচুয়েশনই হয়েছে, যেটাই হোক না কেন, দিন শেষে ভালোই হয়েছে, এটাই আমরা বলবো। আর আরেকটা বিষয় যেটা শেষবেলায় এসেও একই একই কথা বলতে চাই, যে কোনো দত্তক সন্তানকে ওন করবার ক্ষেত্রে তাকে তার একেবারে পরিচয় ভুলিয়ে দেয়া, জিরো করে দেয়া, এটা উচিত নয়। মানুষকে যতটা বেশি লিবারেলি গ্রো করা যায় তত ভালো। এবং দত্তক যদি হয়েই থাকে তাহলে তাকে তার একটা বয়সে গিয়ে জানিয়ে দেওয়া যে বাবা তোমাকে আমি এখান থেকে নিয়েছিলাম, বা মা আমি তোমাকে এভাবে নিয়েছিলাম, আমি চেষ্টা করেছি তোমাকে এভাবে বড় করার জন্য, কেন নিয়েছিলাম, কি হয়েছিল, এই হচ্ছে অবস্থা। তার ক্ষেত্রে সদ্ব্যবহার করাটা উচিত। এবং তার সে যে অন্য সে যে জন্মদাতা সন্তানের মতো হবে না বা জন্ম নেওয়া সন্তানের মতো হবে না, ওই জিনিসটাও মাথায় রেখে তাকে এভাবে বড় করা উচিত। আর আমাদের ধর্মীয়ভাবে বোধহয় এটা নিয়ে একটা বিধানও আছে, আমি যতদূর জানি, যে যে আসলে কোনো দত্তক সন্তানই আসলে সন্তান নন, সেভাবে গ্রান্টেড করা হয় নাই। আমি যদি ভুল না করে থাকি, যারা রিলিজিয়াস স্কলার আছেন তারাই ভালো বলতে পারবেন। আমি আমার ক্ষুদ্র জ্ঞান যতটুকু জানি অতটুকু শেয়ার করলাম। তো সেই জায়গা থেকে অন্তত তাদের যদি পরিচয়টুকু থাকে, বাবা মা থাকে, তাহলে তাদেরকে সেই জায়গাটায় ফেরানো উচিত বলেই আমি মনে করি। এই হচ্ছে বিষয়। আপন ঠিকানা আমাদেরকে আসলে পারিবারিক কাঠামোর জায়গা থেকে বিভিন্ন রকমের অনুভূতির মধ্য দিয়ে নিয়ে যায়। এই যে অনুভূতিটা আমরা আজকে পেলাম, এটাও বোধহয় নতুন না, এরকম অনুভূতি আমরা এর আগেও পেয়েছি। সো ভালো থাকুন আপনারা। শেষ করছি আজকের মতো। আরও যে কটি আপডেট আছে রমজানের এই সময়টাতে আমাদের অফিস কাজ।